দশ দিনে পঁচিশ কোটি আয় করেছে শাকিব খানের তুফান। ঈদ উপলক্ষে মুক্তি পেয়েছিল শাকিব খান অভিনীত ছবি তুফান। বাংলাদেশের একশো উনত্রিশটি সিনেমা হলে এই ছবি মুক্তির দশ দিনে পেরিয়েছে। মাল্টিপ্লেক্স কিংবা সিঙ্গেল স্ক্রিন কোথাও কমেনি চাহিদা, বরং দিনকে দিন বেড়েছে। ছবির পরিচালক রায়হান রাফি জানালেন, সাফল্যের নতুন মাইলফলক স্পর্শ করেছে তুফান। তিনি বলেন, বিগত পঁচিশ বছরের প্রথম সপ্তাহের আয়ের সকল রেকর্ড ভেঙেছে তুফান। আমরা নিজেরাও এই সাফল্যকে বিরল বলে মনে করছি। দর্শকদের হৃদয় উজাড় করে ভালোবাসা ছাড়া এই সাকসেস আসত না। শিগগিরই আমরা অফিসিয়ালি আয়ের তথ্য জানাবো। তুফান মুক্তির পর প্রেক্ষাগৃহগুলোতে মার মার কাট কাট বিরাজ করছে। স্টার সিনেপ্লেক্সে সর্বোচ্চ আটান্নটি শো নিয়ে বিশ বছরের সকল রেকর্ড ভেঙেছে তুফান। মুক্তির দশ দিন পরও সর্বোচ্চ শো নিয়ে রমরমা ব্যবসা করছে তুফান। জানা যায়, প্রথম সপ্তাহে বিশ কোটি টাকার গ্রস কালেকশন হয়েছে তুফানের এবং দশ দিনে প্রায় পঁচিশ কোটি টাকার টিকিট বিক্রি হয়েছে। রায়হান রাফি বলেন, আলফা I, S B F এবং আমি সাত দিনের মাথায় ব্লকবাস্টার ঘোষণা দিয়েছি। তুফান ইন্ডাস্ট্রি হিটের পথে আগাচ্ছে। সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে, এখনও মানুষ সিনেপ্লেক্সে টিকিট পাচ্ছে না। দুই দিন আগে টিকিট নিলে তখন মন মতো শো ও সিট পাওয়া যাচ্ছে। শুধু দেশে নয়, শুক্রবার যুক্তরাষ্ট্র, Canada, Australia, London, Portugal, Spain, Netherland, Abu Dhabi, Oman, Bahrain, New Zealand সহ পনেরোটি দেশে একযোগে তুফান মুক্তি পাচ্ছে। বিস্ময়কর ব্যাপার হচ্ছে, Australia, London, America, Abu Dhabi সহ অন্যান্য দেশগুলোতে তুফান নিয়ে ব্যাপক আগাচ্ছে। ওয়েবসাইটে সার্চ করলে দেখা যাচ্ছে সবখানে প্রথম দিনেই টিকিট সোল্ড আউট।